আলহামদুলিল্লাহ, নিজের পরিবারকে স্বাস্থ্য সুরক্ষা দিতে বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর হাজারো মানুষ এই ‘ড্রাগ ইনডেক্স’ বইটি নিয়ে উপকৃত হয়েছেন এবং প্রতিনিয়ত উপকৃত হচ্ছেন। আপনাদের সকলের অগণিত ভালোবাসা ও প্রশংসা আমাদেরকে আরো বেশি দায়িত্বশীল করে তুলেছে। আমাদের টিম মেডিকেল সায়েন্স তথা ড্রাগ, ডিজিজ অ্যান্ড ট্রিটমেন্টের গ্লোবাল অ্যাডভান্সমেন্ট সহ বিভিন্ন বিষয় নিয়ে টিম ওয়ার্ক করে, গবেষণা করে, স্টাডি করে। তারই রেজাল্ট হিসেবে আমরা মেডিকেল সায়েন্সের বিভিন্ন তথ্য বাংলা ভাষায় বই আকারে আপনাদেরকে গত 10 বছর ধরে উপহার দিয়ে যাচ্ছি। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে আমাদের research team, sales team, distribution team, customer care team সহ সবাই প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে আপনাদেরকে ঝামেলাবিহীনভাবে ‘ড্রাগ ইনডেক্স’ বইটি আপনাদেরই হাতে পৌঁছে দিতে। এই ‘ড্রাগ ইনডেক্স’ বইটিতে 146টি ঔষধ, 124টি রোগ, 950টি ঔষধের প্রেগনেন্সি ক্যাটাগরি, 190টি মেডিকেল স্টাডি সহ অসংখ্য তথ্য সাবলীল ও প্রাঞ্জল বাংলা ভাষায় লিপিবদ্ধ আছে, যা আপনার পরিবারকে স্বাস্থ্য সচেতন করে অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। ‘ড্রাগ ইনডেক্স’ বইটি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে কাস্টমার ইনফরমেশন ফর্মটি পূরণ করুন অথবা মেসেজ অপশানে আপনার ফোন নাম্বার সহ ঠিকানা প্রদান করুন অথবা নিচের দেওয়া নাম্বারে কল করুন।